আঙ্কেল, আপনি বিমানের ভেতরে ধূমপান করতে পারবেন না।
আমি এত টাকা খরচ করে এই প্লেনে উড়েছি। গরম কাচ্চি, কাচ্চি বিরিয়ানি কে খাবেন? কারো কি কাচ্চি লাগবে?
আঙ্কেল, আপনি প্লেনের ভেতর কাচ্চি বিরিয়ানি বিক্রি করতে পারবেন না।
তারা আমাকে বিমানের ভিতরে কাচ্চি বিক্রি করতে দেয়নি, তাতে কি? এখন আমি আকাশে কাচ্চি বিক্রি করব। কে কাচ্চি বিরিয়ানি চায় আমার কাছ থেকে নাও। চাচা, আমাকে কি একটু কাচ্চি বিরিয়ানি দিতে পারবেন? বিমানের ভিতরে আমার কাচ্চি বিক্রি করতে দিলেন না, এখন আকাশে আমার কাচ্চি খেতে চান? না, আমি আপনার কাছে বিক্রি করব না।
চাচা, আপনি বিমানে গরু আনলেন কেন?
আপনি এখানে গরু নিয়ে ভ্রমণ করতে পারবেন না। আমি আমার গরুকে লন্ডন নিয়ে যেতে চাই।
এই বাংলাদেশি ক্রিকেটাররা, আমাকে লজ্জা দেওয়া বন্ধ করো, আমি তো শেষ।
উনিশশো একাত্তর সাল থেকে তোমরা আমাকে আর ভয় পাও না, আর এখন দুই হাজার পঁচিশ সালে এমন খেলে তোমরা আমাকে দেখে সারা বিশ্বকে হাসালে।
ওই বুড়ো, নামাজ পড়ছিস না কেন? শুধু অসুস্থতার অজুহাত দেখিয়ে বিছানায় শুয়ে আছিস, আর এখন বলছিস আমাকে হাফেজ বানাবি? আরে বুড়ো, তুমি তো ইতিমধ্যেই অনেক বুড়ো হয়ে গেছো, সারাক্ষণ শুধু টাকা উপার্জনের জন্য কাজ কর।
এখন চল আমরা হজে যাই এবং আল্লাহর কাছে ক্ষমা চাই।